হ্যাঁ, তাহলে একটু দেখে আসি যে ট্রেন মনে হয় আসতেছে, তো দেখে আসি যে কত দূর আসে। ট্রেনটাও দেখে আসি আমরা আস্তে আস্তে যে কত দূর পর্যন্ত ট্রেনের সাথে সাথে আমরা আসবো। ট্রেন অলরেডি আসা পড়ছে কাছাকাছি, যেটা আমরা দেখতেছি drone এর মাধ্যমে। ট্রেন অলরেডি খুব কাছাকাছি, ট্রেন আসতেছে। ট্রেনের পিছনে আমরাও যাব, এই রিভার ক্রসিং হব দেখি ট্রেন কতটা স্পিড আসতেছে আসলে। দেখেন ট্রেনের সাথে সাথে আমরাও আসতেছি, আন্তনগর ট্রেন। ট্রেনের সাথে সাথে আমরাও সামনে চলছি।
এই যে আমাদের মামুন ভাই, সে
আমরা কিন্তু ট্রেনের সাথে সাথে পিছনে পিছনে যাচ্ছি। আমাদের প্ল্যান আছে একেবারে মশাখালী পর্যন্ত যাওয়ার, দেখি কি হয়। দেখেন ট্রেন কিন্তু যাচ্ছে, আমরা কিন্তু ট্রেনকে ট্র্যাক করে কিন্তু ট্রেনের পিছনে পিছনে যাইতেছি।
ওয়াও, অসাধারণ। ব্রাইটনেস একটু বাড়ানো না।
হুম, আচ্ছা, অলরেডি মশাখালীর কাছাকাছি।